Recipe, recipe, recipe. শিফন কেকের ভিডিওটা আপলোড করার পর থেকে টিকটকে সবাই আমাকে রীতিমতো পাগল বানাই ফেলতেছে। আপু কখন রেসিপি দিবা, রেসিপি দিবা। আমি আসলে নিজেও এটা ফার্স্ট টাইম ট্রাই করছি এবং আমি কোনো রেসিপি শ্যুটই করি নাই। তো চলেন, যতটুকু আছে আমি ততটুকুর মধ্যে দেখাই দিচ্ছি। আমি গ্রামের মেজারমেন্টটা বলতেছি, আমি আসলে কাপের মেজারমেন্টে তেমন একটা ফলো করি না।
হলুদ কাপের মধ্যে আমি
আমি যে মিক্সারটা রেডি করছি ওটার মধ্যে ছিল 3টা ডিমের কুসুম, 50 গ্রাম ময়দা, 35 গ্রাম তেল এবং 50 গ্রাম লিকুইড মিল্ক দিয়ে আমি ভালো করে হুইস্ক করে মিক্স করে একপাশে রেখে দিছি। এবং আমি 3টা ডিমের সাদা অংশ এবং 50 গ্রাম চিনি দিয়ে একটা সফট ম্যারাং তৈরি করে এবার আস্তে আস্তে করে ফোল্ড করে আমি মিক্স করে নিছি। এবং ছবিতে তো দেখছেনই আপনারা আমি কিভাবে মিক্স করে নিছি। আসলে প্রথমে অল্প একটু ব্যাটার নিয়ে লিকুইড মিক্সচারটার সাথে মিক্স করে তারপরে পুরা ম্যারাঙের সাথে ডিমের ফোমের সাথে আপনারা লিকুইড মিক্সচারটাকে মিক্স করে নেবেন। আর আমি 150 ডিগ্রি সেলসিয়াসে বেক করে নিছিলাম। আর এইটুকুই ছিল আমার রেসিপিটা, কারণ আমি পুরোটা শ্যুট করতে পারি নাই। আর ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।